সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আপনারা অনেকজনে আমাকে কমেন্ট করে থাকেন টাইলস করার পর, মানে কমোড কমোডে টাইলস বসানোর পর যে সমস্যাটা হয়ে থাকে আর কি, এটা নিয়ে আমাকে অনেকজনে কমেন্ট করে থাকেন। তো আজকে আপনাদেরকে আমি লাইভ দেখিয়ে দিব। ধরেন স্পিড লেভেলটা নিয়ে নেই। এই দেখুন, এই জায়গায় যে কমোডটা ফিটিং করছে এটার মেইন সমস্যাটা আজকে আপনারা জানতে পারবেন। তো এই সময় ভিডিওটা দেখার পর আশা করি এই সমস্যাটা আর কোনো সময় হবে না। তো আপনারা যারা মালিক পক্ষ আছেন তারা অবশ্যই বিষয়টা ফলো করবেন, যারা কাজ করেন তারাও ফলো করবেন। তো এই যে এই জায়গাটা আছে, ক্যামেরা একটু কাছে, আমি আমরা যে টাইলস বসানোর নিয়মটা এটা একটু বলে নিই। যে এই যে এই জায়গাটা আছে, আমি কিন্তু সামনে থেকে টাইলসটা বসায় আসছি, ঠিক আছে। এই যে এই জায়গাটা আছে, এটা কিন্তু আমি কোমরের লেভেল করে দিছি। এই জায়গাটা যদি আমি কোমরের নিচে দিই তাহলে কিন্তু পানিটা কোমরের ভিতরে যাবে না। তো এই জিনিসটা বুঝতে হবে। তো এই জায়গাটা আমি লেভেল করার পর এই যে কোমরটা ডালাই করছে, কোমরটা যখন বসাইছে, এই দেখুন স্পিড লেভেলটা আপনারা একটু ফলো করে দেখুন। এই দেখুন কতটুকু স্লোপ আছে এদিকে, প্রায় তিন সুতার মতো, তিন সুতার মতো স্লোপ দিয়ে দিছে ওইদিকে, মানে কোমরটা ঢাল করে দিছে ওইদিকে, বাঁকা হয়ে আছে। তো এই জায়গায় ধরে দেখাই, এই দেখুন স্পিড লেভেলে পানিটা একবার ফলো করুন। আর এটার মূল সমস্যাটা হয়েছে যেটা, এই যে আপনারা এই কোনাটা দেখতে পাচ্ছেন, এই দেখুন আমি আঙুলটা ধরি, কতটুকু কোমরটা ডাবা আছে, মানে এই কোনাটা কোমরের অনেকটা ডাবায় ফেলছে। এখন যদি আমি এই কোনাটা মিলাইতে যাই তাহলে যে সমস্যাটা হবে, আপনার যে কোমরের পানিটা আছে, আমাদের মেইন নিয়ম হচ্ছে যে টাইলসের পানি পুরোটা কোমরের ভিতরে আসতে হবে। টাইলসের পানি যদি কোমরের ভিতরে না আসে, ওই সাইড দিয়ে পানি আটকে থাকে, তাহলে কিন্তু এটা অনেক বড় একটা সমস্যা। তো এই সমস্যাটার কারণে এই জায়গাটা এরকম হয়েছে। আমি তো স্লোপ দিছি এদিকে, কারণ আমার স্লোপ দিতে হবে, পানি আটকানো যাবে না। কিন্তু স্লোপ দেওয়ার কারণে এই জায়গাটা এতটুকু নিচা হয়ে গেছে কোমরটা। তো কোমরটা যদি লেভেল করে বসাইতো ওরা, স্পিড লেভেল ধরে যদি বসাইতো কোমরটা, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। এই যে এদিকে আমি স্পিড লেভেল ধরে দেখাই দিই, এই যে পানিটা একবার ফলো করুন আপনারা, স্পিড লেভেলের পানিটা কোথায় আছে, এই দেখুন কতটুকু স্লো করা ওইদিকে দিয়ে দিছে। কিন্তু যারা স্যানিটারি ভাই আছেন, ভিডিওটা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলি যে কমোড বসানোর আগে অবশ্যই স্পিড লেভেল দিয়ে চেক করে বসাবেন, কারণ এই কাজগুলো করা হয় টাইলস মূলত হলো মানুষের শখের বসে করে, টাইলস সবাই করে না, শখের মানুষ যারা আছে তারাই করে, সৌন্দর্যের জন্য করে। কিন্তু সৌন্দর্যটা যদি না থাকে তাহলে টাইলস করে লাভটা কি? এত টাকা খরচ করে টাইলস করার কোনো প্রয়োজন হয় না। তো আপনাদেরকে এটাই বলবো যে এই জিনিসটা আপনারা সমস্যাটা সমাধান করে কাজ করার চেষ্টা করবেন। আর যারা মালিক আছেন তাদেরকে বলবো যে আপনারা এটাকে একটু ফলো করবেন।
এই এই আমি যদি প্রথমে বাথরুমে ঢোকার সাথে সাথেই কেমন দিকে না, প্রথমে বাথরুমে ঢোকার সাথে সাথে কিন্তু আমার এই যে কোনাটা আছে, আমার দরজাটা কিন্তু ওইদিকে, তো ঢোকার সাথে সাথে এই কোনাটা আমার চোখে পড়বে। কোনাটা অনেকটা উঁচা হয়ে আছে, কিন্তু এটা দেখতে অনেক খারাপ দেখা যায়। তো এই বিষয়টা আপনারা ফলো করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার চ্যানেল নতুন আছেন, ভিডিওটা দেখছেন এতক্ষণ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসব টাইলসের বিষয়ে যারা যা কিছু জানতে চান একটু যে বিস্তারিত টাইলসের কোয়ালিটি এবং একটা বাথরুমে টাইলস করতে কত টাকা খরচ হয়, একটা রুমে টাইলস করতে কত টাকা খরচ হয়, টোটালি যা যে যা কিছু জানার প্রয়োজন আছে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, অথবা ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।